তো এখানকার পেটাই পরোটা খুবই বিখ্যাত, মানে সাউথ লাইনে অ্যাকচুয়ালি পেটাই পরোটা খুবই নাম করা।
নমস্কার বন্ধুরা।
তো ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি বকখালিতে। এই যে এই দোকানটা আমাদের টোটোওয়ালা কাকু সাজেস্ট করেছে যে এদের পেটায় পরোটা খুব বিখ্যাত, খুব ভালো খেতে হয়। তো এবার যাই পেটাই পরোটা খাই, আর পেটাই পরোটা কত টাকা সেটাও জিজ্ঞেস করব। হ্যাঁ, 15 টাকা শো। এই যে আচ্ছা, 15 টাকা দাম বেড়ে গেছে। আর তার সাথে কি দাও? ঘুগনি? ঠিক আছে, দাও দাও। 4 জায়গায় 5 জায়গায় তো দাও, 100 করে তো দাও আগে, 100 খাক আগে, খেয়ে দেখুক। ও কাকু আসো, খেয়ে যাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই যে এটা হচ্ছে ঘুগনি। তো বকখালির পেটাই পরোটা আর ঘুগনি। তুই পেটাই পরোটা খাবি? আমার পেটাই পরোটা খাচ্ছে। তো আমাদের আজকে ব্রেকফাস্টের মেনু হচ্ছে পেটাই পরোটা, ঘুগনি আর বোঁদে। এই যে পেটাই পরোটা। এ পেটাই পরোটা কত করে গো দাদা? পরোটা কত করে? 150 টাকা। আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস, এখানে 150 গ্রাম 20 টাকা করে, সাথে কি ঘুগনি দিচ্ছ? মানে ঘুগনি দিয়ে পেটাই পরোটা 150 গ্রাম 20 টাকা। ও, তো মানে সাউথ লাইনে পেটাই পরোটা খুবই বিখ্যাত। তো আমরা যতবারই যাই না কেন সাউথে, তো আসলে একবার করে খাওয়া হয়।